এবং আজকে তৃণমূল থেকে জয়েন্ট করবে এই মঞ্চে। আজকে আমি যাদের নাম বলছি আমাদের মঞ্চে চলে আসুন। আশিক খান, শরীফুল মন্ডল, শাহানুর মন্ডল, আকাশ শেখ, মোস্তফা মন্ডল, জাহিরুল মন্ডল, মোজাফফর আলী, মিজানুর, শাহরাব, আমিনুর, নাসির উদ্দিন, শাহজাহান, মইনুর মন্ডল, মইদুল হোসেন, মজনুর মন্ডল, আলী হোসেন, লালটু আকুঞ্জি, মশিবুর, হাসানুর, সকলকে মঞ্চে এখানে আসার জন্য অনুরোধ করছি। এখানটায় আজকে ভাইয়েরা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছে, তৃণমূল করে বুঝতে পেরেছে যে তৃণমূল এই বাংলায় তারা শাসন করছে না শোষণ করছে, মানুষের উপরে যে বুলডোজার চালাচ্ছে, সাম্প্রদায়িকতার সৃষ্টি করেছে, সেই বিষয়গুলো চোখে দেখে উন্নয়ন নেই, দুর্নীতিতে গলা পর্যন্ত তৃণমূল ডুবে গেছে। তাই তৃণমূলের জাহাজ ছেড়ে আজকে এখন এই মঞ্চে তারা আইএসএফ এ যোগদান করবে। আমাদের পেয়ারুল ভাই এবং জেলা সম্পাদক কুতুব ভাই ও রফিকুল ইসলামের হাত ধরে আজকে তারা আইএসএফ এ জয়েন করবে। কুতুব ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সবাই সবাই ধরো, সামনে সামনে গিয়ে সবাই ধরো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। লড়ছে লড়বে,
এই দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে।
লড়ছে লড়বে, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, আমাদের জয়েনিং পর্ব এখানেই শেষ। এবারে আমাদের মধ্যে এবারে বক্তব্য দেবেন মামুনুল ভাই, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। জেলা কমিটির সদস্য মামুনুল ভাই, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মাঠের মধ্যে কেউ একজন বাইক ঢুকিয়ে দিয়েছে, দয়া করে বাইকটা মাঠের বাইরে বার করে দেবেন। বাইরে প্রচুর জায়গা আছে, ওখানে রেখে দেবেন।
হ্যাঁ বলবো তো, এই মামুনুল ভাই বলে নে, তারপরে আশিক ভাই এক মিনিট এদিকে আসো। সময়টা চলে যাচ্ছে। শরীফুল, হ্যাঁ শরীফুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমডোনা থেকে এসেছেন শরীফুল ভাই। শরীফুল ভাই কুইক কুইক। আমরা যে অধীর আগ্রহে সবাই বসে আছি, অপেক্ষা করছি সেই বাংলা কাঁপানো যুব সমাজের নয়নের মণি ভাঙড়ের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি রাস্তায় আছেন, খুব শীঘ্রই এসে যাবেন। আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন অবিলম্বে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আজকে
ঠিক আছে,
আজকে আজকে আশিক ভাই চলে আসুন। আজকে আমাদের মধ্যে তৃণমূল থেকে যারা জয়েন করলো তার মধ্যে আমাদের আশিক ভাই আছেন। আশিক ভাইকে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলার জন্য অনুরোধ করব।
না, এই আইএসএফে যোগ দিয়েছি, আইএসএফে যোগ দিয়েছি, দেবার কারণে অনেক আমার বিষয়ে অনেক কিছু করা হয়েছে, ভাইজান সব জানে। তো ওই জন্য অনেক রাগ ঘৃণা ত্যাগ করে আজকে এখানে আসতে আমরা বাধ্য হলাম। ঠিক আছে, এই বলে ভাইকে মাইকটা দিলাম।
ধন্যবাদ, খুব সুন্দরভাবে কাজ করো, আমরা সবাই আপনাদের পাশে আছি। মামুন ভাই।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি উপস্থিত রাজ্য কমিটির সদস্য তথা উত্তর 24 পরগনা জেলার সাধারণ সম্পাদক মাননীয় কুতুবুদ্দিন ফাতেহ মহাশয়, আজকের হাড়োয়া ব্লকের সবার প্রিয় আমাদের পিয়ারুল ভাই অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, সবাই এবং সামনে বসে থাকা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক সকলকে জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রামী অভিনন্দন। আজকে সারা দিন হাড়োয়ার বুকে যে রক্তদান অর্পণ শিবির হলো, সকল রক্তদাতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন বাংলার বুকে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবির নিয়েও আজকে রাজনৈতিক তরজা বেঁধে রয়েছে। বাংলার বুকেও এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, যাদের শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হতে হয়, সেই শারীরিক অসুস্থতার রক্তের তারা মানুষ বাঁচানোর চেয়ে তারা এটা তো দুর্নীতি দুর্গ্রস্ত হতে ব্যস্ত, তারা রক্ত বিক্রিতেও ব্যস্ত। আজকে আপনি যখন আমার আপনার রক্ত, আজকে রামের রক্ত রহিমের, রহিমের রক্ত রামের দিয়ে আমার আপনার সমাজ সুস্থ থাকবে, মানুষ সুস্থ থাকবে, আপনার বোনটা সুস্থ থাকবে, আপনার প্রসূতি মেয়েটা সুস্থ থাকবে। কিন্তু আপনি যখন হসপিটালে গিয়ে দেখতে পাবেন আপনার এ পজিটিভ হোক, বি পজিটিভ হোক কিংবা ও নেগেটিভ রক্তের প্রয়োজন, আপনি কার্ড দিয়ে রক্ত রয়েছে, রক্ত ব্লাড ব্যাংকে ভর্তি আছে, কিন্তু পিছনের গেটে আপনি দেখতে পাচ্ছেন সেখানে 500-1000 টাকায় রক্ত বিক্রি হচ্ছে। তাই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী বিকল্প পথ দেখিয়েছে যে রক্তদান শিবিরে রামের যদি রক্তের প্রয়োজন হয়, টিএমসি বন্ধুর যদি রক্তের প্রয়োজন হয়, রহিমের যদি রক্তের প্রয়োজন হয়, এখানে কোনো দলাদলি, দাম, টাকা পয়সার কোনো কিছুই লাগে না। এখানে মানুষের, সাধারণ মানুষের যে সুযোগ সুবিধা সেটা পাবে। এখানে যে ব্লাড ব্যাংকগুলো রক্ত নিচ্ছে, আমাদের যে কোনো সমস্যায় তারা এগিয়ে আসে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শ। আর এই আদর্শের জন্য হাজার হাজার মানুষ রক্ত দিচ্ছে। আজকে বাংলার বুকে দেখুন ভেজাল খাবার, আজকে রক্তের যে সমস্যা, রক্তের যে সংকীর্ণ অবস্থা, আজকে মানুষের যে অসুস্থতার, আজকে আগামী দিন দেখবেন আরো হসপিটালের বার্তা বেড়ে যাবে। আগে যে হসপিটাল ছিল, আগে যে ওষুধের দোকান ছিল, এখন আপনার এলাকাতে 4 গুণ বেশি হয়েছে। কেন হয়েছে? যে সংসারে যে মাতব্বার, যে অভিভাবক আমার যদি ঠিক না থাকে, সেই সংসারে অঘটন ঘটবেই। আজকে পশ্চিম বাংলার বুকে দেখুন, আপনি তরমুজ কিনতে যাবেন সেখানে ইঞ্জেকশন মারা, আপনি বাজারে পটল কিনতে যাবেন সেখানে মেটালিক্যাল গ্রিন রং দেওয়া।
আজকে আপনি যখন বাচ্চা ছোট্ট শিশুদের লাড্ডু খাওয়াবেন, সেখানে মেটানিক্যাল ইয়েলো রং দেওয়া আছে। এরকম অসংখ্য ভেজাল। আপনি যে মুড়িটা খাচ্ছেন বাড়িতে, সাদা চকচকে মুড়িটা ইউরিয়া সার দিয়ে ভাজা। আমার আপনার অভিভাবিকা বাংলার মাননীয়া কোথায় খাদ্যমন্ত্রী, তারা কোথায় আছে দেখুন। আজকে আমার আপনার প্রোটেকশন দেওয়ার চেয়ে আমার আপনার ঠেলে দিচ্ছে রোগগ্রস্তের দিকে, যার জন্য হসপিটালের সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় ওষুধের সংখ্যা বেশি, প্রত্যেক মানুষটা বিভিন্ন রোগাক্রান্ত হচ্ছে। তাই এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিকল্প পথ বেঁধেছে। প্রত্যেকটা মানুষের যে রক্তের প্রয়োজন, প্রত্যেকটা মানুষ যে অসুস্থ হচ্ছে, তার বিকল্প পথ খোঁজা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই শিখিয়েছে। কারণ বর্তমানে যে খাদ্য প্রক্রিয়াকরণ রয়েছে, সেটা বাংলার তথা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা কোনো পদক্ষেপ নিচ্ছেন না, যার জন্য সাধারণ মানুষকে মেরে ফেলছে। আর এদিকে দেখুন, আজকে আমার আপনার রাম কাকা, ওদিকে শ্যামল কাকা, রহিম চাচার সাম্প্রদায়িক উস্কানিমূলক যে কলহল, সেই কলহল তৈরি করেছে সারা বাংলার বুকে। কিছুদিন আগেই আপনারা পেপার খুললে দেখতে পাবেন, আমাদের পাশেই বারাসাত স্কুলের শিক্ষিকা, যারা মানুষ গড়ার কারিগর, সমস্ত হিন্দু সম্প্রদায়ের বন্ধুরা যে মালা পরে, সেই মালা পরে স্কুলে আসা যাবে না। কদিন পরে ওই স্কুল বলবে হিজাব পরে আসা যাবে না, কদিন পরেই বলবে ওই পাগড়ি পরে আসা যাবে না, কদিন পরে শিখ সম্প্রদায়কে বলবে, পাঞ্জাবিকে বলবে সে আমাদের পাগড়ি পরা খুলে দাও। কোথায় দেখুন আস্তে আস্তে কোথায় ইঞ্জেকশনটা দিচ্ছে, এই ইঞ্জেকশনটা ভাবতে হবে। তাই সম্প্রীতির বাংলা গড়তে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সম্প্রীতির বাংলা ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী সাহেব। তাই 26-এ বিধানসভায় দেখিয়ে দিতে বাংলার উদীয়মান নক্ষত্র নওশাদ সিদ্দিকী সাহেবের হাতকে শক্ত করতে হবে। আমাকে বুঝতে হবে শিক্ষা কোথায়, স্বাস্থ্য কোথায়, খাদ্যের অবস্থা কোথায়, সবকিছুকে মাথায় রেখে সবকিছুকে পাথেয় করেই আপনারা আমাকে লক্ষ্য রেখে ভাবতে হবে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ। তো মঞ্চে প্রচুর বক্তা আছে, বক্তব্য রাখবেন। আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। 26-এ ভাববেন, আপনাদেরই প্রশ্ন আপনাদের কাছে দিয়ে গেলাম, আগামী দিনে কার ছত্রছায়া আসলে বাংলার বুকে সুন্দর এক আকাশ দেখতে পাবেন। ধন্যবাদ।
না না বলবে রফিকুল ভাই।
আচ্ছা একটুক্ষণ দাঁড়াও, একটুক্ষণ দাঁড়াও, দাঁড়াও। চাঁপাতলা অঞ্চল কাকে ডাকার কথা বলছিলেন?
চাপাতলা অঞ্চলের সম্পাদক শরীফুল ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করতেছি। এর পরবর্তী বক্তা আমাদের দেগঙ্গা ব্লকের আইএসএফের নেতৃত্ব বা আইএসএফের লিডার আমাদের রফিকুল ভাইজান, ওনার হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
হ্যালো, আজকে এই মহতী অনুষ্ঠানের যে সমস্ত আমাদের ওপর নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য ও জেলা কমিটির সম্পাদক মাননীয় কুতুবুদ্দিন ফাতিহ সাহেবকে ও রোহন্ডা গোলাম ভাই, ডাক্তার সাবির ভাই, জেলা কমিটির সদস্য পেয়ারুল ভাই সহ এক ঝাঁক নেতা আমাদের মঞ্চে হাজির, সামনে উপবিষ্ট মায়েরা, বোনেরা, ভাইয়েরা এবং মাইক্রোফোনের সাহায্যে আমার এই কণ্ঠস্বর যে সমস্ত ভাইদের কানে যাচ্ছে, সকলকেই আইএসএফ এর সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে গুটি কয়েক কথা বলবো, কারণ বক্তা অনেক, ভাইজান রাস্তায় এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, যার অধীর আগ্রহে আমরা এখানে আছি। তো বেশি কিছু বলবো না, ছোট্ট দু একটা কথা বলবো। আজকে ভারতবর্ষ তথা বাংলা জুড়ে আমরা বিভিন্ন পত্রপত্রিকা, প্রিন্ট মিডিয়া খবরের মাধ্যমে দেখতে পাই, এই যে রক্তের যে আকাল দেখা দিয়েছে, রক্তের যে প্রয়োজন, এই রক্ত যোগান দেওয়া যাচ্ছে না। রক্তের যোগান দিতে হবে, কারণ রক্তের কোনো বিকল্প নেই, রক্ত কিনতে পাওয়া যায় না। রক্ত দিতে গেলে মানুষ মানুষের মাধ্যমে রক্ত দিতে হয়। তো আমরা যেভাবে স্বাস্থ্য দপ্তরের খবর পাচ্ছি, আজকে ছোট ছোট বাচ্চাদেরও পর্যন্ত যেভাবে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তাদেরকে 18 দিন, 20 দিন, এক মাস অন্তর শরীরের প্রতিটা রক্ত তাদের পাল্টাতে হয়, নতুন রক্ত সঞ্চালন করতে হয়, তা নাহলে তাদের জীবন দুর্বিষহ ওঠে। তাই এই রক্তের যোগান দিতে আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর, আইএসএফ বদ্ধপরিকর। আমরা প্রতিজ্ঞা নিয়েছি, আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা এই রক্তের যোগান দিয়ে যাব। আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি এই বাংলা জুড়ে রক্ত অর্পণ শিবির প্রত্যেকটা ব্লক শুরু করেছে। আমরাও তার ব্যতিক্রম নয়, আমরাও আজকে এখানে রক্ত অর্পণ শিবির করেছি। কারণ আজকে এই রক্ত অর্পণ শিবির করতে যেয়ে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বাধা পেয়েছি আমরা, লজ্জা লাগে, নোংরা মানসিকতা। রক্ত, যে রক্ত দিয়ে একটা মানুষকে বাঁচানো যায়, যে রক্তের জন্য হসপিটালে রুগীরা শুয়ে হাহাকার করছে, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক বৃদ্ধ মানুষেরা, সেই রক্তের যোগান দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আমরা এই হাড়োয়াতে প্রোগ্রাম করছি। আর এই প্রোগ্রামকে বানচাল করার জন্য, এই প্রোগ্রাম যাতে না করতে পারি, এই প্রোগ্রাম করতে যেয়ে যাতে মাঠ না পাই, তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে এখানকার এই তৃণমূল কংগ্রেস। ভাবতে আমার নোংরা লাগে। কিসের বিরোধিতা, কোথায় বিরোধিতা করতে হয় তারা ভুলে গেছে। তাদের মানসিকতাটা এতটাই নিচে নেমে গেছে। আজকে আমরা এই এলাকায় কত মানুষ, আমাদের মধ্যে রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই। ইনকেলাব জিন্দাবাদ, Biswajit Maiti welcome, Biswajit Maiti welcome, Biswajit Maiti welcome, ইনকেলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। Welcome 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 welcome. জিন্দাবাদ জিন্দাবাদ।
তো আমরা আজকে এই মঞ্চ থেকে এই এলাকায় যে সমস্ত তৃণমূল কংগ্রেসের ভাইয়েরা আছে, তাদের এই নোংরা মানসিকতার জন্য আমরা তীব্রভাবে ধিক্কার ও নিন্দা জানাই। আমরা তো আজকে মিটিং করিনি, আমরা রক্ত, মানুষের যে রক্তের প্রয়োজন, কলকাতায় প্রত্যেকটা হসপিটালে রক্তের প্রয়োজন, রক্তের কার্ড নিয়ে মানুষ ছুটছে, রক্তের যোগান দিচ্ছে না, রক্তের যোগান পাচ্ছে না। সেই রক্ত যোগান দেওয়ার জন্য আমরা এই হাড়োয়া বিধানসভার তরফ থেকে এই মল্লিকপুরে আজকে প্রোগ্রাম করেছি। এই প্রোগ্রামটা আমাদের করার কথা ছিল প্রপার হাড়োয়ায়, কিন্তু এই তৃণমূল কংগ্রেস করতে দেয়নি। আমরা আবারও তাদেরকে ধিক্কার ও নিন্দা জানাই তাদের এই নোংরা মানসিকতাকে। আরে আমাদের আইএসএফ কে নিয়ে, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে বড় বড় কথা বলে এই শাসক দল। এই চুনোপুটি চায়নার নেতাদের বলবো না, আমি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, তিনিও তার মানসিকতা এতটাই বাজে, নওশাদ সিদ্দিকী নাকি রক্ত নিয়ে বিক্রি করে। ভাবতে পারেন এদের মানসিকতা কতটা নিচু। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, যদি ক্ষমতা থাকে, হিংসা নয়, ঈর্ষা নয়। নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়ে ঐতিহাসিক রক্তদান শিবির করে দেখিয়েছে, যদি আপনার বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে এই পশ্চিমবাংলাবাসীর জন্য, ওর থেকেও বড় একটা রক্তদান শিবির আপনি করে দেখান। আমি এই মঞ্চ থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি। প্রচুর রাজনীতি করেছেন, প্রচুর শোষণ করেছেন, সাম্প্রদায়িক হানাহানিতে আপনি লিপ্ত হয়েছেন। একটু মানুষের জন্য কাজ করুন। আমি বেশি কিছু বলবো না, আপনাদের সবাইকে বলবো, আপনারা দীর্ঘদিন ধরে বহু রাজনৈতিক নেতাকে, দলকে ভোট দিয়েছেন, বিনিময় কি পেয়েছেন? কিছুই পাননি। এই তৃণমূল কংগ্রেসও এই কয়েক বছর চলছে, কয়েকটা টার্মস চলছে, আপনারা বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস আসলে মানুষের জন্য কাজ করতে চাইছে না তারা তাদের পকেট বাঁচানোর জন্য কাজ করতে চাইছে, এটা বুঝে গেছে বাংলার মানুষ। তাই তো আজকে আইএসএফ এর দিকে মানুষ ছুটছে, নওশাদ সিদ্দিকীর দিকে ছুটছে। আর এতেই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাচ্ছে। 294টা এমএলএ, বিজেপির 77টা এমএলএ আছে, সেদিকে নিয়ে মাথা ব্যথা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একটা মাত্র সংযুক্ত মোর্চার এমএলএ নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছে, ওটাকে কি করে লিপ্ত করে দেওয়া যাবে, সেই মানে কি বলবো, সেই নোংরা মানসিকতায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল লিপ্ত হয়েছে। আমরা আবারও ধিক্কার জানাই ওই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসকে। আরে পারো তো সহযোগিতা করো, শুভেন্দু তোমাকে রাত দিন কাপড় কাচার মতো ধুচ্ছে, কই একবারও বলছো না তো শুভেন্দুকে হারাতে হবে? একবারও তো বিজেপির অন্যান্য এমএলএদেরকে বলছো না তাদেরকে হারাতে হবে। আপনার টার্গেট নওশাদ সিদ্দিকী, কিন্তু বাংলার মানুষ জানিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকীও থাকবে। আগামী দিনে 26-এ আরো এমএলএ বাড়বে, আইএসএফ থেকে মহাজোট হবে। এই মহাজোটই এই তৃণমূল কংগ্রেস, এই নরখাদক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 14 তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে। আপনারাও তার সহযোগিতায় আছেন তো? আছেন তো? আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে, তুমি রুখে দাঁড়ালে। ইনকেলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, কুতুবউদ্দিন ফাতিহ জিন্দাবাদ। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।
এবারে
আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন বকজুড়ি অঞ্চলের নেতৃত্ব মহসিন ভাই এবং দেগঙ্গা 1 অঞ্চলের শানুর ভাই। আইএসএফ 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 জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের রশিদ সাহেব, রশিদ মাওলানা এবং মোহাম্মদুল্লাহকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বারাসাত 2 নম্বরের নেতৃত্ব আমাদের গোলাম ভাই।
ধন্যবাদ। আজকে এই রক্তদান অর্পণ শিবির আমাদের মধ্যে উপস্থিত আছে আজকের এখানে আয়োজক পিয়ারুল দা এবং আমাদের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ দা এবং আমাদের জেলা কমিটির সম্পাদক কুতুবুদ্দিন ভাই। ইতিপূর্বে যারা এই মঞ্চে দাঁড়িয়ে সচেতনমূলক কয়েকটি শব্দ আপনাদের সামনে উপস্থাপন করেছে, তাদের শব্দ চয়নে হয়তো আমার বিরোধী রাজনৈতিক দল অথবা আমার প্রশাসনের বন্ধু তাদের কাছে সুমোহিত কোনো শব্দ পৌঁছে দিতে পারিনি, কিন্তু আমি আমার শব্দ দিয়ে তাদের কানে পৌঁছে দিতে চাই, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে বিরোধিতা করার পর আমাদেরকে সচেতন হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার এবং মানুষকে সঙ্গে নিয়ে নেতৃত্ব গড়ে তোলার যে প্রয়াস আমরা নিয়েছিলাম, তা আজকে এই অঞ্চলের নেতৃত্বের দ্বারাই এখানকার মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি পর্ব তৈরি করলাম। এবং এর সাথে সাথে দুই একটি কথা আমি বলতে চাই। আপনারা যত বাধা দেবেন, আপনারা যত অসহযোগিতা করবেন, আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশ মতো আর পার্টির সংবিধানকে সামনে রেখে আমরা পশ্চিমবাংলার যে সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছি তা ধারাবাহিকভাবে আমরা করতে চলব। এবং একদিকে যেমন সমাজ সংস্কার, অন্যদিকে রাষ্ট্রনীতিকে রাষ্ট্রনায়ক দ্বারা পরিচালনা করার যে প্রয়াস, ভাঙড়ে আমরা এক নেতার মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছি যে মানুষের কণ্ঠ নওশাদ সিদ্দিকী। তা আগামী 26-এ এই হাড়োয়াতে আপনাদের সাহায্যে, আপনাদের সহযোগিতায় এই হাড়োয়া থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিনিধি বিধানসভায় যাচ্ছে। এইটুকু আশা ভরসা রেখে আমি আমার শব্দ এখানে সমাপ্ত করলাম। ইনকেলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হ্যালো, এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সাবির মাস্টার মহাশয়।
আমাদের জেলা কমিটির সদস্য ডাক্তার সাবির আহমেদ সাহেব।
সকলকে স্বাগত জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ দা এবং আমাদের জেলা সম্পাদক কুতুবুদ্দিন ফাতেহি, সকলকে স্বাগত জানাই। খুব সংক্ষেপ টাইম ভাই, আমরা রক্তদান শিবির করেছি। কারা আমরা? আইএসএফ। বাংলার অলিগলিতে আইএসএফ রক্তদান শিবির করছে। ঠিক হাড়োয়ায় যেমন বাধা পেয়েছে, প্রত্যেকটা জায়গায় বাধা পাচ্ছে। বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেখানেই রক্তদান শিবির করা হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে, সব জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত একটা জায়গায় বন্ধ করতে পারেনি। বন্ধ করেছে কি জানা আছে? একটা জায়গাও বন্ধ করতে পারেনি। তারপরেও বাংলার ইতিহাসে নওশাদ সিদ্দিকীর নাম লেখা হয়েছে, 5000 ব্যাগ রক্ত দেওয়ার নাম। বাংলায় আর কেউ, বাংলায় এই ইতিহাস কেউ করেছে মনে হয় আপনাদের জানা আছে কি?